শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচ দিয়েই বিশ্বকাপ মিশন শুরু টাইগারদের। এদিকে ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খাচ্ছে শান্তরা, কিন্তু পেছনের সব হতাশা বাদ দিয়ে লিখতে হবে নতুন গল্প। কতটা প্রস্তুত বাংলাদেশ? প্রেস কনফারেন্সে শান্ত বলেন, সবাই ভালো প্রস্তুতি নিয়েছে, যেহেতু একটা নতুন দিন, সবাই দলকে জেতানোর জন্য প্রস্তুত, সবার মাঝেই সেই ক্ষমতা আছে। ব্যাটিংয়ে বা বোলিংয়ে যার দিন থাকবে তার উপরই শান্তর প্রত্যাশা সবচেয়ে বেশি।
আমার মনে হয় খুবই ভালোভাবে প্রস্তুতি নিয়েছে সবাই। আপনি যেটা বললেন অবশ্যই অতীতে আমরা ভালো সিরিজ যাইনি বা ব্যাটাররা রান করেনি, বাট কালকে টোটালি একটা নতুন দিন, আমরা কেউই জানি না কে ভালো খেলবে বা কে দলকে জিতাবে। সো সবাই দলকে জেতার জন্যে জেতানোর জন্যে প্রস্তুত এবং সবার মধ্যে ওই অ্যাবিলিটিটা আছে যে পনেরো জন এখানে আছে। সো যে শুরুটা করবে এবং যে যদি ব্যাটসম্যান বলি, ব্যাটসম্যান যদি সেট হয় তার দায়িত্ব থাকবে ও যেন খেলাটা শেষ করে আসে, বোলার যার ভালো দিন যাবে সে যেন ওই চারটা ওভার ভালোভাবে বল করে। সো আমি আশা করব যে আমাদের দিনটা ভালোভাবে আমরা কাজে লাগাইতে পারবো।
আর কত ব্যর্থ হলে তাকে ব্যর্থ বলা যায়, নিজের ব্যর্থতাটাকেও স্বীকার করে নেওয়াটাও যে সবার পক্ষে সম্ভব হয় না। কিন্তু শান্ত স্বীকার করলেন, বললেন বর্তমানে এটা খুবই সত্য যে টপ অর্ডাররা ভালো খেলছে না। তবে শান্ত মনে করেন আগামীকাল মানে নতুন দিন, নতুনভাবে শুরু করতে হবে। টপ অর্ডাররা ভালো প্রস্তুতি নিয়েছে, ম্যাচে সেই অনুযায়ী খেলতে পারলে ভালো কিছু হবে।
হ্যাঁ, রিসেন্টলি খুবই সত্য যে টপ অর্ডাররা ভালো করেনি বা ভালো করছে না, বাট কালকের দিনটা টোটালি একটা নতুন দিন এবং আপনি যেটা বললেন যে প্র্যাকটিসে যার যে জায়গায় ল্যাকিংস আছে সবাই হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে এবং ইমপ্রুভমেন্টের জায়গা যদি বলেন অবশ্যই আগের জায়গা থেকে সবাই ভালো অবস্থায় আছে। প্র্যাকটিস দেখে বা নেটে যতটুকু আমরা ব্যাটিং করেছি সবাই, তাতে মনে হচ্ছে সবাই আগের থেকে বেটার পজিশনে আছে। আগে কি হয়েছে এটা চিন্তা না করে কালকে একটা নতুন দিন, কালকে আমরা কেউই জানি না কে ভালো খেলবে বা কে খারাপ খেলবে। সো নতুন দিনটা আমার মনে হয় যে শুরুটা ভালো করবে, যে সেট হবে, তার খুব বড় দায়িত্ব যে খেলাটা কীভাবে শেষ করছে। সো আমি আশা করছি যেভাবে আমাদের ব্যাটাররা প্রিপারেশান নিয়েছে ওটা যদি এক্সিকিউট করতে পারে ভালো ম্যাচ হবে।
সাম্প্রতিক সময়ে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচ এক অন্যরকম প্রতিদ্বন্দ্বিতায় রূপ নিয়েছে। শক্তির দিক দিয়ে দুই দলই প্রায় সমান। শান্ত মনে করেন ম্যাচটা খুব চ্যালেঞ্জিং হবে, মাঠে যারা ভালো খেলবে তারাই জিতবে। কিন্তু শান্তরা খুব বেশি চিন্তা না করে প্ল্যান অনুযায়ী খেলে জিততে চান।
অবশ্যই ম্যাচটা খুবই চ্যালেঞ্জিং হবে দুইটা টিমের জন্য অবশ্যই, বাট ওই দিনে যে টিমটা ভালো খেলবে তারাই জিতবে। দুইটা টিমের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাচ। বাট আমি একটু আগেও যেটা বললাম যে খুব বেশি চিন্তা না করে যে প্ল্যানটা করেছে ওটা কিভাবে আমরা এক্সিকিউট করছি এবং অনেক সামনের দিকে না তাকায় ওই প্রেজেন্ট মুমেন্টে থাকাটা খুব ইম্পর্টেন্ট। সো সবাই খুব ভালো মতো প্রিপারেশন নিয়েছে। I hope যে সবাই প্ল্যানটা ভালোভাবে এক্সিকিউট করবে।
বাংলাদেশের মানুষ আবেগপ্রবণ, খুব ফিলিংস নিয়ে খেলা দেখে। তাই ভক্তদের কথা চিন্তা করেও শান্ত বলেন, আমাদের প্রস্তুতি অনুযায়ী খেলতে পারলে খুব ভালো কিছু উপহার দিতে পারব।
না, সবসময় তো দর্শকদের এক্সপেকটেশন থাকে, সবার এক্সপেকটেশন থাকে এবং সবাই চায় আমরা ভালো cricket খেলি। সো সেই জায়গাটা থাকবে এবং আমরাও চাই যে আমরা কত ভালো cricket খেলে বাংলাদেশের মানুষদের একটা ভালো ম্যাচ উপহার দিতে পারি। বাট ইম্পর্টেন্ট হইলো যে আমরা কিভাবে ওই ম্যাচটাতে ইমপ্রুভ করতে, কীভাবে আমরা ওই ম্যাচটা ইমপ্লিমেন্ট করতেছি আমাদের প্ল্যানটা, এবং আমাদের কি স্ট্রেংথ আছে ওই অনুযায়ী আমরা ম্যাচটা খেলছি কিনা। সো আমাদের স্ট্রেংথ অনুযায়ী যদি আমরা ম্যাচটা খেলতে পারি, ডেফিনেটলি খুব ভালো একটা ম্যাচ আমরা উপহার দিতে পারবো।
ডালাসের উইকেটে হাই স্কোরিং লো স্কোরিং দুটোই হচ্ছে। শান্ত বলেন, নতুন বলে ব্যাটিংটা খুব ইম্পর্ট্যান্ট, কিন্তু অজুহাতের কোনো সুযোগ নেই। ডালাসের উইকেট নিয়েও চিন্তার কিছুই নেই, যার যা স্কিল আছে সেটার উপর বিশ্বাস রেখে এক্সিকিউট করতে হবে।
একটা এই ম্যাচে এই উইকেটে যেটা দেখলাম এক ম্যাচে একশো চুরানব্বই হইলো, আজকে আবার একশো পঞ্চাশের মতো হয়েছে। সো কালকে আসলে যখন আমরা খেলাটা শুরু করব তখনই আসলে বোঝা যাবে কত রানের উইকেট বা কত রান আমরা ডিফেন্ড করতে পারবো। সো এটা বলা মুশকিল, বাট ওভারঅল যদি চিন্তা করা যায়, অবশ্যই আমার কাছে যেটা মনে হচ্ছে নতুন বলে ব্যাটিংটা চ্যালেঞ্জিং প্রত্যেকটা টিমের জন্য, বাট এক্সকিউজের কোনো অপশন নাই। এই এই কন্ডিশনটা আমরা কীভাবে অ্যাডাপ্ট করে কীভাবে আমরা একটা ভালো স্টার্ট দিতে পারি ব্যাটসম্যানরা, এটা খুব ইম্পর্টেন্ট। যদি আগে বোলিং করি, বোলাররা ওই অ্যাডভান্টেজটা আমরা কীভাবে নিচ্ছি, আর্লি কীভাবে আমরা উইকেট নিতে পারছি, এই জিনিসগুলো ইম্পর্টেন্ট। সো কালকে যখন খেলাটা শুরু হবে তখন এই জিনিসগুলো খুব তাড়াতাড়ি অ্যাডজাস্ট করতে হবে এবং এই উইকেটটা নিয়ে আমার মনে হয় না খুব বেশি চিন্তা করার দরকার আছে। জাস্ট যার যেই ম্যাচ খেলার অ্যাবিলিটি আছে, যার যেই স্কিলটা আছে, ওই স্কিলের উপরে বিশ্বাস করে এক্সিকিউট করাটা খুব ইম্পর্টেন্ট।